ইফতারের আয়োজন করলেন দুলাল দেবনাথ, পাঁচশোর উপরে রোজাদারদের খাবারের ব্যবস্থা। আজ তৃণমূল ক্ষেত মজদুর ইউনিয়নের জেলা সভাপতি দুলাল দেবনাথ চার নম্বর পুরাতন মসজিদে পাঁচ শতাধিক রোজাদার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের জন্য ইফতারের আয়োজন করেন। তার এই উদ্যোগে এই অনুষ্ঠানে উপস্থিতরা ইফতার উপভোগ করেন। দুলাল দেবনাথ শুধুমাত্র রাজনৈতিক নেতা হিসেবে নয়, তিনি একজন সমাজসেবক হিসেবে মানুষের পাশে থাকেন। তার বাড়িতে নানা ধর্মীয় অনুষ্ঠান যেমন পুজো থেকে শুরু করে সব ধরনের আয়োজন হয়। তিনি মানুষের বিপদে সহযোগিতা করতে ভালোবাসেন এবং সকল ধর্মের মানুষের সমানভাবে সম্মান করেন। এছাড়াও তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি গভীর শ্রদ্ধা ও বিশ্বাস রেখে কাজ করেন। দুলালবাবু কখনোই সোশ্যাল মিডিয়ায় বেশি উপস্থিত থাকেন না, তবে তার কাজের মাধ্যমে তিনি জনসমক্ষে ভালোভাবে পরিচিত। দুলাল দেবনাথের এই উদ্যোগে উপস্থিত সকলের মধ্যে আনন্দের সৃষ্টি হয়েছে। তার এই মানবিক দৃষ্টিভঙ্গি এবং কাজের মাধ্যমে তিনি মানুষের মনে বিশেষ স্থান করে নিয়েছেন।
আমরা সকলকেই ধন্যবাদ জানাই এবং শুভেচ্ছা জানাই।
কতজনের মতো আজকে এই পার্টিতে অংশগ্রহণ করেছিল?
তাও প্রায় পাঁচশোর উপরে তো লোক ছিলই, হ্যাঁ, এবং আরও পরে অনেক লোক এসছে।
মোটামুটি পাঁচশো ছিল।
তো সকলকেই স্বাগত জানাই। এটা বরাবরই কিষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেস করে থাকে।
দুলালদা ছিল সেখানে?
হ্যাঁ, কিষাণ ক্ষেত মজদুরের জেলা সভাপতি আমাদের, যার উদ্যোগে আজকের এই অনুষ্ঠান, দুলাল দেবনাথ, উনি উপস্থিত ছিলেন।
দুলাল দেবনাথ।